আহ, একটা মিষ্টি গন্ধ,
ফুলটা কালকে ভগবানকে দেওয়া, আজকে নয়। মানে একদিন হয়ে গেছে, ফুল কিন্তু যেমন তেমন দাঁড়িয়ে আছে।
দারুণ। হুম, একেবারে তরতাজা,
কেউ বলবে না যে এটা কালকে গাছ থেকে ছেঁড়া।
খুব মিষ্টি, খুব মিষ্টি,
কি মনে হচ্ছে পকেটে করে নিয়ে যায় ফুলটা?
তুলনাহীন। আবার দুটো প্রজাপতি মাথার পাশে ঘুরছে, হ্যাঁ গন্ধ পেয়েছে।
চলছে, চলে এসছে, ওরাও গন্ধ পেয়ে গেছে ফুলের। হ্যাঁ, তো এত সুন্দর একটা ফুল ওয়ারসানা, এটা দেখতে পাচ্ছেন ওয়ারসানা। ওয়ারসানা কিন্তু বিশাল বড় ফুল, মানে এত বড় ফুল যে এই ছোট জায়গায় আপনারা ভাববেন হয় না, কিন্তু দেখুন ছোট্ট গামলা, তিরিশ টাকার গামলায় কি সুন্দর ওয়ারসানা ফুটে আছে এবং বেশ পাপড়ি হয়েছে। পাপড়ি কিন্তু খুব কম তাই নয়। ওয়ারসানা ট্রপিক্যাল ভ্যারাইটি, যে কোনো জায়গায় ফুল দেয়।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের জলবাগানের জগতের একজন উজ্জ্বল নক্ষত্র কৌশিক মজুমদারের ছাদ বাগানে। অসাধারণ ভিডিও। আমরা এই ছাদ বাগান এবং বাড়ির বাগানের অংশটি দেখে আরেকটি বড় পদ্ম পুকুর তৈরি হয়েছে, সেখানে যাব। আজকের এই পর্ব এবং পরের পর্বটি একেবারে মনোযোগ দিয়ে দেখুন। কোথায় দাঁড়িয়ে রয়েছি, কিভাবে যোগাযোগ করবেন জানতে হলে পুরো ভিডিওটি একেবারে স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার কৌশিক দা, অনেক দিন পরে আবার আসা হলো,
আর নমস্কার। হ্যাঁ, আবার প্রায় এক বছর নয়, প্রায় দেড় বছর, মানে সিজনের শেষের দিকে।
দেড় বছর। হ্যাঁ,
যা হোক, মানে অতিরিক্ত গরম, মানে দুর্গাপুর মানেই গরম শহর, যার জন্যে আমু দাদাকে ডাকতে পারিনি, দাদাও আসতে পারিনি গরমের জন্যে। তো যাই হোক, সিজনের শেষের দিকে হলেও ফুল কিন্তু সারা বছরই থাকে। তো সেরকমই দেখছেন এই একটা ফুল এখানে ফুটে রয়েছে, মানে অর্ধেক ফুটেছে, কাল পুরোপুরি ফুটবে। যেহেতু দাদা এসছে তো আপনাদেরকে দেখাবো বলে ফুলটাকে একবার ফুটিয়েই দিই। এই গাছটা কিন্তু প্রথম ফুল, এটাই ফার্স্ট ফুল। এটা হলো আমরোজিওর সিডলিং থেকে করা। আর আপনাদের একটা ধারণা আমি দিয়ে দিই যে সবাই জানেন যে সিড থেকে করলে দু বছর টাইম লেগে যায় ফুল করতে, কিন্তু নয়, সিড থেকে গাছ করলে দেড় দুই মাস তিন মাস, যে সিডের যেরকম গঠন সেই সিড সেরকমভাবে ফুল দেয়।
ও এটা মানে কিছুটা
সিডের উপর নির্ভর করে, মানে ভ্যারাইটির উপরও নির্ভর করে যে কোন গাছে কীরকম ফুল দেবে।
সিডের উপর নির্ভর করে। আচ্ছা,
মানে বীজ থেকে গাছ করলেও এক মাসে ফুল দেয়, এক মাসে ফুল দেয়।
এক মাসে ফুল দেয়,
সেই গাছটাকেও আপনাকে আপনাদের দেখাবো যে যে গাছটা আমার এক মাসে ফুল দিয়েছে। মানে সবাই ভাববেন যে এটা মিথ্যে কথা, কিন্তু না, মানে বীজ থেকে গাছ বেরিয়ে কুড়ি দিনের মধ্যে কুড়ি চলে এসেছে। যেটা মানে মানে আমার জীবনে মানে পদ্মের বাগানে এই প্রথম আমি একটা মানে অলৌকিক ঘটনা দেখলাম।
কুড়ি দিনের মধ্যে,
আর এই বীজটা আমি কিন্তু জার্মিনেট করেছিলাম, অটোমেটিক পড়ে গাছ থেকে পড়ে অটোমেটিক জার্মিনেট হয়ে পাতা বেরিয়ে গেছে। আমি শুধু জাস্ট গামলায় ট্রান্সফার করেছি অ্যাক্সিডেন্টলি।
মানে অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে, ওটা দেখানোর জন্যই আর কি প্রকৃতি করলো।
আর মোটামুটি বীজ থেকে ঠিকঠাক পলিনেশন হলে বীজ থেকে সুন্দর গাছ হয়, সেটা আপনাদের দেখাবো।
আমার অনেক নতুন হাইব্রিডেশন আসছে, যেগুলোর জন্যে নতুনভাবে রেডি করা হয়েছে, সেগুলো থাকবে ভিডিও, একটা ছোট্ট একটা ভিডিও থাকবে যেটা শুধু কিনা আমার সিডলিংয়ের গাছ কদিনে ফুল দেয়, কেমন হয়, সেই একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও থাকছে।
আর একটা বড় পুকুর করেছো পদ্মের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, সেগুলো সব দেখাবো আপনার নেক্সট ভিডিও। মানে এটা আমার ছাদ বাগান, মানে দাদা আমার যেখানে ভিডিও করছে এটা আমার ছাদ বাগান, এখান থেকেই কিন্তু আমার বাগান শুরু। তো নেক্সট আর একটা ভিডিও থাকছে দাদার চ্যানেলে, তো সেটা আমার যে বড় বাগান বলতে পারেন, বেঙ্গলের মধ্যে মনে হয় ওটাই সেরা বাগান। যাই হোক, আমি জানি না কতটা, সেটা আপনারাই বলবেন যে কেমন বাগান, তো সেটা দেখিয়ে আপনারা বুঝতে পারবেন যে কতটা বাগান সুন্দর। এই যে আপনারা যে ফুলটা দেখছেন, এটার নাম হলো জ্যাকাপং। এর পাপড়ি যেমন ভার্সি কালার, এর পাতাটাও ভার্সি কালার। আমার জীবনের প্রথম মানে শখের ফুল বলতে গেলে সেটা হলো জ্যাকাপং, যেটা পাওয়ার জন্য আমি অনেক কষ্ট করেছিলাম। তো যাই হোক, এর কালারটা দেখছেন সাদা এবং পিঙ্ক। এ কোনো সময় অর্ধেক সাদা অর্ধেক পিঙ্ক হয়, কোনো সময় পুরোটা সাদা হয়, কোনো সময় পিঙ্ক হয়। তো এক এক সময় ফুলের গঠন এক এক রকম হয়, যেহেতু এগুলো হাইব্রিডাইজ করা এক একটা ফুলের সঙ্গে এক একটা, যার জন্য এক এক সময় এক এক রকম ফুল দেয়। এর পাতাটাও দেখতে সুন্দর, দেখুন কি সুন্দর লাল পাতা। আমি কিন্তু এই পাতাটা দেখেই বুঝতে পেরেছিলাম যে জ্যাকাপং, সেইভাবে আমি নিয়েছিলাম। তা চলুন আরও কিছু দেখাই। দেখুন এখানে ছোট ছোট পটে কিছু লোটাস করা আছে। জাস্ট আমি রথের আগে বসিয়েছি, যে রথের পরে বিক্রি করব। দিন পনেরো কুড়ি হবে। এটা হলো ইয়েলো পিওনি। দেখুন এই একটা ফুল ফোটার মুখে, মানে চাপ দিলেই ফুটে যাবে। এই যে যেহেতু এখনো ফুটে পারেনি, যার জন্য কালারটা একটু সবুজ সবুজ লাগছে। এ আরো দু তিন দিন পরে কালারটা হলুদ হতো। আর ইয়েলো পিওনি যত ছোট জায়গায় লাগাবেন, মাইক্রোর মতন ছোট জায়গায় করা যায়, মানে মাইক্রো ভ্যারাইটি নয় কিন্তু ছোট জায়গায় করা যায়।
আচ্ছা,
দেখুন এখানে আরো ইয়েলো পিওনি আছে, দেখুন এই যে কড়ি চলে এসছে, এই যে আর একটা কড়ি, এই একটা কড়ি, এই একটা কড়ি, এই একটা কড়ি। আর পাশে কিছু মাইক্রো আছে। সব থেকে মাইক্রোর মধ্যে বেস্ট ভ্যারাইটি হলো লিয়াংলি। দেখুন পাতার থেকে কড়ি বেশি, জাস্ট গাছ লাগিয়ে পারিনি, ছটা কড়ি চলে এসছে।
হুম, আচ্ছা,
আর এটা হলো আর একটা মাইক্রো ভ্যারাইটি রোজ অ্যাঞ্জেল, এখানেও আছে রোজ অ্যাঞ্জেল। দেখুন এটা মালিকান হার্ডি ভ্যারাইটি, কিন্তু রেগুলার ফুল দেয়। হার্ডির মধ্যে কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো কি সারা বছর প্রায় ফুল দেয়। ফুলটা অনেক ছোট দেখছেন কেন, এখান থেকে আমি গাছ তুলতে থাকি, যার জন্য ফুলটা অনেক ছোট, মানে বড় প্ল্যান্ট কিন্তু একটাও নেই। এখানে অনেকগুলো প্ল্যান্ট রয়েছে ছোট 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 ছোট, তার মধ্যেই ছোট্ট একটা ফুল হয়েছে।
মালিকান প্রচুর ফুল দেয়।
মালিকান প্রচুর ফুল দেয়, দেখবেন অনেকে ফেসবুকে পোস্ট করছে মালিকান পাওয়া যাবে কি যাবে না।
আচ্ছা,
যাই হোক, মালিকান অ্যাভেলেবেল থাকে আমার কাছে সবসময়। মালিকান খুব একটা ভালো ভ্যারাইটি। আরও ভালো ভ্যারাইটি আছে, যেমন দেখুন আরেকটা ভ্যারাইটি আপনার দেখাই, পাশেই আছে পিঙ্ক কালারের, একেবারে কমন ফুল বলতে পারেন, যে সিঙ্গেল পাপড়ির ফুল, কিন্তু এর একটা বিশেষত্ব আছে, এটা কি না ভেবোপোরাস, এটা পাতা থেকে গাছ হয়।
এই ফুলটা, ও এই গাছটা,
হ্যাঁ, যেটা অনেকেই জানেন না, অনেকেই জানেন। দেখুন পাতার মধ্যে অঙ্কুর হচ্ছে, এই যে মুখ বেরিয়ে আছে, এটা আরও ভালো বোঝা যাবে এইটা।
ও ও বেরিয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এটার কাজ হলো আপনারা এটা কেটে জলে ফেলে দেবেন, গাছ হয়ে যাবে।
ও গাছ হয়ে যাবে।
হ্যাঁ, আর না কাটলে কিন্তু সহজে গাছ হয় না, আস্তে আস্তে শুকিয়ে যাবে।
ও তাহলে এটার চারা তৈরি করার পদ্ধতি হচ্ছে এইভাবে।
পাতা কেটে গাছ সব থেকে ইজি প্রসেস।
ও আর এর অনেকগুলো ভ্যারাইটি হয়।
এর তিনটে কালার আছে আমার কাছে, একটা পিঙ্ক, একটা বেগুনি, একটা নীল।
আচ্ছা,
এটা দেখছেন, এটা হলো রেড স্পাইডার, এটা একটা হার্ডি ভ্যারাইটি। পাপড়িগুলো অনেকটা সেই স্পাইডারের মতন, যার জন্য নাম দিয়েছে রেড স্পাইডার। এরও কিন্তু দারুণ ফুল দেয়। দেখুন এখানে আরেকটা গাছ আছে, সেখানে একটা কড়ি চলে এসেছে। আমি আমার ওই বাগানেও দেখাবো যেখানে কড়ি আছে। তো ভালো ভ্যারাইটি কিন্তু সব জায়গায় ফুল দেয়, দারুণ ভ্যারাইটি।
ও
আর এই দেখুন আরও একটা কড়ি। আর সব থেকে ভালো হলো যদি আপনারা এরকম থার্মোকল পেটিতে গাছ করেন তো ভালো রেজাল্ট পাবেন, বিশেষ করে ভালো রেজাল্ট পাবেন, বিশেষ করে শালুক।
ও তুমি বলছো এটা ভালো রেজাল্ট পাবে। আচ্ছা,
পদ্ম ভালো রেজাল্ট পাওয়া যায়, পদ্ম টিউবারও ভালো পাওয়া যায়, গাছও ভালো বড় হয়। যেমন এই সময় যেহেতু গরম কমে যাবে, শীত চলে আসবে, ঠিক সেপ্টেম্বর মানেই তো ঠান্ডা চলে এলো, যার জন্য ছাদ বাগান আমি নতুন করে আবার রেডি করছি। দেখতে পাচ্ছেন ছাদ বাগান পুরো ফাঁকা হয়ে গেছে, এখানে শালুক ছিল, শালুকগুলোকে সরিয়ে আমি লোটাস বসাচ্ছি নতুন করে, যাতে শীতকালীন ফুল না পেলেও মোটামুটি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত ফুল পাই।
ও গরমটা দরকার, আর ছাদে সেই গরমটা পাবে।
হ্যাঁ, সেই গরমটা পাবে।
আর তুমি বলছো যে এই থার্মোকলের পেটিগুলোর মধ্যে গাছ করলে গাছটা বেশি ভালো হবে, কারণটা কি?
হ্যাঁ, কারণ থার্মোকল পেটি হলো ঠান্ডা থাকে,
আচ্ছা,
আর আমরা কালো প্লাস্টিক দিয়েছি, ও হিটকে অ্যাবজর্ব করে নেবে, আর জলটা গরম হবে কিন্তু মাটিটা গরম হবে না থার্মোকল পেটিতে, যার জন্য গাছের টিউবার একটু কম হবে তাড়াতাড়ি।
হুম হুম ও ও
যেমন আমাদের খুব গরমে টিউবার তৈরি হয়ে যায়, খুব ঠান্ডায় টিউবার তৈরি হয়ে যায়, এ অনেকটা সেটাকে অ্যাডজাস্ট করে নেবে।
হুম আচ্ছা,
আর যেহেতু ডেপটা বেশি আছে, শালুকেতে খুব ভালো হয়।
হুম ও
যে হার্ডি ভ্যারাইটিতে আপনারা গামলায় ফুল পাচ্ছেন না, তাকে এখানে করলে ফুল পেয়ে যাবেন,
তুমি বলছো যে এই থার্মোকলের পেটিতে খুব ভালো পদ্ম করা যাচ্ছে এবং শালুকও করা যাচ্ছে।
শালুকও করা যাচ্ছে।
তুমি আমাদের বলো থার্মোকলের পেটি কিভাবে মানুষ সংগ্রহ করবেন এবং কিভাবে এরকম একটা পন্ড তৈরি করবেন।
দেখুন এই থার্মোকল পেটিতে আমরা পেয়ে যাব যে কোনো মাছ বাজারে, যেখানে পাইকারি মাছ বিক্রি হয় সেখানে ধরুন অনেক থার্মোকলের পেটি পাওয়া যায়। তো সেখান থেকে থার্মোকলের পেটি আনতে পারেন। এক এক জায়গায় এক এক রকম দাম নেয়, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম দাম নিয়ে থাকে। আর এর মধ্যে প্লাস্টিক দিতে হবে, কালো পলিথিন।
কারণ থার্মোকল পেটি ফুটো থাকে আর না থাকলেও অনেক সময় ফুটো হয়ে যায়। দেখবেন অনেকের বাগানেই থার্মোকল পেটিতে গাছ করেছে, ফুটো হয়ে বেরিয়ে গেছে, রানার বেরিয়ে গেছে। যার জন্যে থার্মোকল পেটিতে প্লাস্টিক দিতে হবে। এরকম দেখুন আমার এই প্লাস্টিকটা তিন বছর চলছে, যার জন্য এটা এখন লুচি ভাজা হয়ে গেছে।
হুম,
তিন বছর পর্যন্ত প্লাস্টিক চলে একটা প্লাস্টিক, যদি ভালো প্লাস্টিক নেই।
আচ্ছা,
এটা দেখুন এটাও চলছে এখনও, এটাও তিন বছরের প্লাস্টিক।
প্লেন যে কালো পলিথিনগুলো পাওয়া যায় সেগুলো।
হ্যাঁ, কালো পলিথিন ভালোটা নেবেন যাতে অনেক দিন চলে।
আচ্ছা,
তো একটা প্লাস্টিক ধরুন একশো টাকার প্লাস্টিক নিলে আশা করি দু তিনটে গাছ হয়ে যায়, দু তিনটে।
হুম হুম
আর ভাঁজ করবেন, অনেকেই জিজ্ঞাসা করেছেন যে তা কীভাবে করব।
হুম
তাঁবুটাকে আগে ফেলে দিলেন মাঝামাঝি করে, দিয়ে দুটো ইট চাপা দিয়ে দিলেন মাঝখানে, নয়তো একদিক দিয়ে টানলে একদিক দিয়ে উঠে চলে আসে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
ইট চাপা দিয়ে এই কোনাগুলোকে এইভাবে মুড়ে নেবেন, এই যে এইভাবে, মানে কোনাটাকে এইভাবে নিয়ে এসে এইভাবে মুড়ে এইভাবে ব্যান করে দেবেন।
কীভাবে? আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
একটু বেশি করে কাটবেন যাতে এখান থেকে বাঁধতে পারেন, মানে আমার পুরোনো জায়গা বলে বাধাগুলো সব খুলে গেছে, বেঁধে দিতে হবে, নাহলে হাওয়াতে কিন্তু যে কোনো মানে লাইলন দড়ি হোক কিংবা শাড়ির পাড় হোক, ঘরের ঘর মানে ঘরোয়া জোগাড়, ঠিক আছে, শাড়ির পাড় কিন্তু খুব ভালো, অনেক দিন চলে, সেটাতে করতে পারেন।
আচ্ছা, ও এগুলো বেঁধে দিতে হবে চারিদিকটা। হ্যাঁ, কী দিয়ে বাঁধতে হবে? যে কোনো দড়ি দিয়ে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
দেখুন এটা না বাঁধলে কী হবে, দেখুন উঠে চলে আসছে, হ্যাঁ এই যে পাল্টি হয়ে যাচ্ছে।
ও
এগুলো আমাকে আবার বাঁধতে হতো, বাঁধার টাইম হয়নি।
আচ্ছা আচ্ছা, বেঁধে দিয়ে ভিতরে মাটি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ মাটি দিয়ে দেবেন, ওই যেভাবে করছেন সেভাবে গোবর সার, মাটি, ভার্মি কম্পোস্ট যেমন দিয়ে করছেন সেরকম।
তুমি দেখছি তুমি দেখছি কতগুলো পট ভিতরে রেখেছো, এই যে পটের মধ্যে।
হ্যাঁ, এই পটিং পট করেও করা যেতে পারে, যেমন দুটো পট রেখেছি, এই যে দেখুন এই যে পটিং পট করে রেখেছি।
আচ্ছা, ও
আর এর মধ্যে মশা যাতে না হয়, যে মলি গাপ্পি ছাড়া রয়েছে, যে গাপ্পি ছাড়া আছে, এই দেখুন,
আচ্ছা, প্রচুর মাছ ছাড়া আছে।
হ্যাঁ খুবই সুন্দর, বাড়িতে বাচ্চারা থাকলে খুব খুশি হবে।
হুম হুম হুম,
হ্যাঁ দেখুন এটা একটা আইএসজি ভ্যারাইটি,
কি ভ্যারাইটি?
আইএসজি ডিটেপটিকেরিকা।
আইএসজি।
ফুলটা আজকে মানে শেষের দিন, তার জন্য দেখছেন এরকম।
হুম,
এর করি দেখুন একটা দুটো একসঙ্গে ফুটবে, ঠিক ট্রপিক্যালের মতন।
ও আইএসজি।
আইএসজি মানে এটা হলো ট্রপিক্যাল আর হার্ডিকে মিশ্রণ করে তৈরি করা।
আচ্ছা
এটা ট্রপিক্যালের মতন ফুল দেয়, দেখতে হলো হার্ডির মতন।
আচ্ছা,
দারুণ ভ্যারাইটি। মানে আপনি যদি মনে করেন যে আমি হার্ডি ভ্যারাইটি করব, তো হার্ডিকে না করে এই ট্রপিক্যাল করতে পারেন, মানে ট্রপিক্যাল নয় সরি আইএসজি করতে পারেন, কেন আইএসজি রেগুলার ফুল পাবেন, রেগুলার ফুল পাবেন, খুবই ভালো।
হুম, আচ্ছা, ও রেগুলার ফুল পাবে, তা খুবই ভালো। আর অনেক বড় ফুলগুলো,
হ্যাঁ বিশাল বড় হয় এটা, মানে আমি ছবি শেয়ার করব দাদাকে, দাদা ছবিটা পোস্ট করে দেবে যে এই ফুলটা এখন দেখছেন এইটুকু, মানে এ মোটামুটি এরকম সাইজ ফুল হয়, এরকম সাইজ, এরকম সাইজ পদ্মের মতন।
এত বড়, বাহ বাহ। হুম
আর দারুণ মিষ্টি কালার, এখন তো কালারটা ফেড হয়ে গেছে, তিন দিন হয়ে গেছে বলে।
হুম, এটা একটা জলজ উদ্ভিদ।
এর নাম আমি বলতে পারবো না, যাই হোক ওই ড্রাকয়েড অ্যাজোলা ওদের মতনই, কিন্তু গাছটা খুব সুন্দর লাগে আমার। এটা বাইরে থেকে আমার এসেছিলো পার্সেলে, খুব সুন্দর দেখুন, বেশ কি সুন্দর হ্যাঙ্গিংয়ের মতন ঝুলছে, দারুণভাবে ঝুলছে।
হুম
আমি এখান থেকে কাটিং করে দিয়েছি অনেককে, যার জন্যে গাছটা দেখুন আমি একটা তুলে দেখাচ্ছি। এই গাছটা ঠিক বিউনির মতন, মানে আর এরকম রুট থাকে। এই গাছটা জাস্ট তুলে ফেলে দিলেই, যেহেতু জলজ গাছ ফেলে দিলেই জলে হয়ে যায়, তো খুব সুন্দর।
হুম,
আর এগুলো দিলে কিন্তু মশা হয় না।
ও ঢেকে যায়।
এটা হলো পুরো জলটাকে ঢেকে রেখেছে, মশা বসার জায়গা থাকবে না, তার জন্য কোনো মশা লার্ভা পারবে না এবং মশা হবে না।
হুম, ভিতরে গাছটার কোনো অসুবিধা হয় না? হুম,
হ্যাঁ, যেহেতু প্রথম অবস্থাতে একটু অসুবিধা হতে পারে, তো মনে করবো যে গাছটা দাঁড়িয়ে গেলে একটু পাতা বেরিয়ে গেলে তারপরে দেওয়াটা ঠিক।
হুম,
অ্যাজোলা প্রথমে তো অ্যাজোলা অন্য জায়গায় রেখে দেবেন, তারপরে গাছ রেডি হয়ে গেলে তারপরে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হলো purple nine gum,
Purple nine gum.
nine gum. হ্যাঁ, এর দেখুন বাইরে বেশ পাতার মতন একটা শেপ থাকে। এর অনেকগুলো কালার হয়, পার্পেল, পিঙ্ক, রেড, ইয়েলো, ঠিক আছে।
হুম,
আমার কাছে রেডটা আছে। দেখুন মাছিটা উড়ে গেল, নাহলে দেখাতে পারতাম যে কিভাবে পলিনেট এরা করে। হ্যাঁ, মৌমাছিতে এই ভিতরে পরাগগুলো থাকে।
এই শালুকের ভিতরেও বীজ হয়।
হুম, ছালকের বীজ হবে। এই যে দেখছেন এই পিছনের অংশটা, এটাই বীজে পরিণত হবে পরবর্তীকালে।
আচ্ছা, আমরা পদ্মের যেরকম একটা বড় দানা দেখতে পাই, এখানে কি সেরকম?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওরকম হবে না, এটার ভিতরে হবে, মানে সিটপটটা মোটা হবে, আস্তে আস্তে মোটা হয়ে যাবে, তখন বোঝা যাবে যে সিটপট তৈরি হচ্ছে।
আচ্ছা, ও ও, এ কি ফুল গো?
এটা ওয়ারসানা, একটু আগেই দেখালাম যে ছোট্ট জায়গায় ওয়ারসানা ছোট্ট ফুল ফুটছে, কিন্তু এটাই বড় জায়গায় বিশাল ফুল হয়। ফুলটা ভগবানকে দিয়েছিলাম, দাদা এসছে বলে ভগবানের চরণ থেকে নিয়ে এসে আমি দেখাচ্ছি। ফুলটা দেখুন কত বড়,
এটা কবে ফুটেছে?
এটা কাল ফুটেছিল।
গতকালকে।
হ্যাঁ, এখনও দেখুন মনে হচ্ছে যে আজকেই ফুটেছে।
আর এই যে পিছনের যে অত বড় বড় পাতা, এটা কি গাছ?
এটাই ওয়ারসানা।
এটা ওয়াটসা না?
হ্যাঁ, এখান থেকেই তোলা, এখান থেকে কোনটাতে তোলা দেওয়া আমি বলে দিচ্ছি। এই দেখুন, এইখান থেকে কালকে তুলেছিলাম, এই যে এখানে দাঁড়িয়েছিল কড়ি, দেখুন এই যে এখন কল কড়ি উঠছে, এই দেখুন একটা, এই আর একটা কড়ি উঠছে, এই যে আরও পাতা আসছে।
ও আচ্ছা।
হাইট দেখুন, এই যে দাঁড়িয়ে আছি,
আর এই যে গাছটার পাতাটা একটা ঢাকের মতন, ছাতার মতন, ছাতা।
ছাতা, এটা ছাতা ছাতা ছাতা। এই দেখুন আমি দাঁড়িয়ে আছি, দেখুন ছায়া করছে কি সুন্দর।
<laughs>
বৃষ্টিতে কচু পাতা না ছিঁড়ে পদ্ম পাতা ছিঁড়লেও মনে হয় আমাদের ছাতার কাজ করে দেবে, এত বড় পাতা হয়।
হ্যাঁ, পিছনের পাতাটা আরো বড়।
পিছনের পাতা আরও বড়, হ্যাঁ নেক্সট পাতা আরও বড় হবে, মানে এরকম ব্যাপার।
তাহলে ওয়াটসানার এত বড় ক্ষমতা।
ওয়ারসান এত বড় ফুল হয়,
এই ফুলটা কত বড় হয়েছে?
এটা মাপলে হয়তো দশ বারো ইঞ্চি হয়ে যাবে।
দশ বারো ইঞ্চি টোটাল হবে।
আর এর ওয়েট আছে আড়াইশো গ্রাম।
বাহ বাহ, আর কত পাপড়ি, আশ্চর্য।
মানে আমার মানে জীবনের সেরা ফুল আমার এটা ওয়ারসানা।
ওয়াটসানা
আমি এখনও পর্যন্ত ওয়ারসানাকে আমার এক নম্বরে রেখেছি।
তুলনাহীন।
মানে আমি নিজস্ব হাইব্রিড করলেও আমি একে কিন্তু ভুলতে পারবো না।
এটা কোন দেশ থেকে এসছে ফুলটা?
এটা কার হাইব্রিড আমার অতটা খেয়াল নেই, কেন প্রচুর হাইব্রিড তো, কার হাইব্রিড কোথা থেকে এসছে।
হুম,
ধরুন এটা যখন আমি নিয়েছিলাম এর দামটা ছিল তেরো হাজার টাকা।
বাহ বাহ।
তো যাই হোক, তেরো হাজার টাকা প্রথম কিন্তু আমার খুব বেশি লেগেছিল, কিন্তু যখনই আমি এরকম একটা ফুল পাই আমার কিন্তু তেরো হাজার টাকা উসুল হয়ে গেছে।
হুম হুম, তুলনাহীন।
ফুলটা খুব সুন্দর সেন্টও আছে, এখন ভগবানকে দেওয়া হয়ে গেছে, শুকতেও পারো, কোনো অসুবিধা নেই। আমি একটা নিজের সাজেশন দেবো আপনাদের সবাইকে, যারা পদ্ম করছেন এবং করেননি, করবেন ভাবছেন, তারা কিন্তু এই ওয়ারসানাকে অবশ্যই করবেন। টিউবার সবসময় পাওয়া যায় না, হয়তো এই ভিডিও দেখলেই দাদাকে জিজ্ঞাসা করবেন, আমাকে জিজ্ঞাসা করবেন পদ্ম ফুলের টিউবার আছে কি নেই। ওয়ারসানা এখন টিউবার নেই, তো আপনারা এই টিউবার পেয়ে যাবেন আমার কাছ থেকে, নাহলে অন্য কারোর কাছ থেকে পাবেন। টিউবার যেখান থেকেই নেবেন কোনো অসুবিধা নেই, যে আমার কাছ থেকে নিতে হবে এর কোনো মানে নেই। আমি বলবো না যে এই ভিডিওটা দেখে আমার কাছ থেকেই নেবেন, আপনারা যেখানে পাবেন সেখান থেকে নিতে পারেন, কিন্তু সঠিক টিউবারটা নেবেন, ওয়ারসানার যত হয়, যেন ওয়ারসানা হয়।
যেন ওয়ারসানাই হয়।
হ্যাঁ, তো এটাই আপনাদের বলবো। খুব সুন্দর ফুল, আপনার ফুল দেখে বুঝতে পারছেন যে কত বড় ফুল, বিশাল বড় ফুল হয়, অনেক ফুল দেয় এবং ছোট জায়গাতে হয়, যেটা ওই ভিডিওতেই আছে, ছোট্ট জায়গাতেও ফুল দেয় অনেকে।
আচ্ছা, নিজে নিজে খোলে ফুলটা?
হ্যাঁ, এটা নিজে নিজেই খোলা।
ও
ফুলকে দেখলে ছোট জায়গায় ওটা ছোট ফুল ফুটছে, ওর পাপড়িটা অনেক আলাদা, মানে বড় ফুল আর ছোট ফুল দেখলে দুটো আলাদা ফুল মনে হবে, কারণ এর বাইরের ফুল পাপড়িটা হয় বিশাল বড়, আর ভিতরে পাপড়িগুলো জিরি জিরি একটু ব্যান্ড ব্যান্ড থাকে।
হুম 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 দুটো আলাদা ফুল মনে হবে। হুম হুম
তো দেখছেন এই ওয়ারসানার পাশেই রয়েছে যে কড়িটা, এটা হলো আমার হাইব্রিড ইন্দুলেখা। আর নামের সঙ্গে সঙ্গে এই ফুলটার অনেক বৈশিষ্ট্য আছে। পিওর ট্রপিক্যাল ভ্যারাইটি, সারা বছর ফুল দেয়। শীতে অবশ্যই ফুল দেবে না, শীতের আগ মুহূর্তে ফুল দেবে, মোটামুটি ফেব্রুয়ারি মার্চ মাসে বসালে একেবারে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ফুল দেবে। এটা রিসেন্ট বসিয়েছি, জাস্ট একটা ফুল হয়েছে এবং দুটো কড়ি এসেছে।
অনেক বড় জায়গায় বসিয়েছো।
হ্যাঁ, অনেক বড় জায়গায় বসিয়েছি, কেন এটা ছোটো জায়গায় করে দেখেছি, বড় জায়গায় এবার করে দেখা যে কত বড় ফুল হয়।
আচ্ছা, এ অনেক বড় ফুল।
মানে এটাও কিন্তু এক্সেল ভ্যারাইটি, এটাও এক্সেল ভ্যারাইটি।
হ্যাঁ
আমরা এই ফুলটা দেখাবো আপনাদেরকে যে এটা কত বড়, নেক্সট ভিডিওতে আপনাদের এই ফুলের ছবি অবশ্যই থাকবে।
কৌশিকদা, প্রতিটি মানুষের ক্ষেত্রে কনফিউশন হয় যে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে পদ্ম ফুল ফোটান। তুমি একটা তোমার মতন করে পরিচর্যার কথা বলো যে কি কি সার দেবেন।
দেখুন, পরিচর্যা বলতে আমি মনে করি গাছ করতে গেলে যে খাবারটা ম্যান্ডেটরি নয়। অনেকেই গাছ লাগিয়ে বলেন যে কি খেতে দেব, তো আমরা অলরেডি লাগানোর সময় মাটির সঙ্গে গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, অনেকে সিউইড, অনেকে ভার্মি কম্পোস্ট, অনেকে পুকুরের পাক, অনেকে এখন আবার খোল দিয়ে করছেন। তো আমরা রেডি করার সময় কিন্তু অতিরিক্ত খাবার দিয়েই দিচ্ছি, তারপরে লাগানোর সঙ্গে সঙ্গে খাবারের আর প্রয়োজন হয় না। কারণ একটা গাছে খাবার দিলে আশা করি সেই খাবারটা মাস দুয়েক তো কাজে লেগেই যায়। তো আপনারা গাছ লাগানোর পরে দেড় থেকে দু মাস পরে খাবার দেবেন নতুন করে আবার। আর তারপরে কি খাবার দেবেন সেটাও আমি একবার বলে দিই। আমি যেমন দিয়ে থাকি সিউইড, এনপিকে, ডিএপি, পটাশ আমি ইউজ করি না, অনেকে ইউজ করেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। রাসায়নিক কম পরিমাণে আমি ইউজ করি, শুধুমাত্র এনপিকেটা ইউজ করি, আর বেশিরভাগই অর্গানিক দিই।
বায়ো ফার্টিলাইজার যেগুলো হয়, সিউইড, যেমন ইকোম্যাক্সি সব থেকে বেস্ট। যারাই পদ্ম গাছ করছেন সবাই বল মনেই করেন যে ইকোম্যাক্সি সব থেকে বেস্ট। হ্যাঁ, অবশ্যই ইকোম্যাক্সি সব থেকে বেস্ট। ইকোম্যাক্সি ইউজ করতে পারেন আপনারা।
কতটা পরিমাণে দেবেন ইকোম্যাক্সি?
ইকোম্যাক্সি আমি মোটামুটি ওই আমরা যে চামচে খাই, তো মোটামুটি এক চামচ মানে ওই পঁচিশ তিরিশটা দানা থাকে।
হুম, ওটা কি ওপরে ছড়িয়ে দিতে হবে?
না, উপরে ছড়িয়েও দিতে পারেন, দিলে ধরুন সঙ্গে সঙ্গে গলে যাবে, মেল্ট হয়ে যাবে। পুড়িয়া করে দিলে স্লো ফার্টিলাইজার হবে, মানে পুড়িয়া করে মাটির মধ্যে ঢুকিয়ে দিলে ওটা মোটামুটি আশা করি পনেরো বিশ দিন আপনার কাজ করবে।
আচ্ছা, আর এনপিকে সারটা কীভাবে দিতে হবে?
এনপিকে ওর সঙ্গে আপনারা মিক্স করতে পারেন, এক চিম এক চিমটের সঙ্গে ইউজ করতে পারেন, মানে চায়ের চামচের, ছোটো চায়ের চামচের এক চামচ।
ওই একবার ইকোম্যাক্স দিয়ে সাথে? ও আচ্ছা, এনপিকের ক্ষেত্রে কি পনেরো পনেরো দেবেন না দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন নাকি?
দেখুন, অনেকে পনেরো পনেরো বলে, অনেকে দশ ছাব্বিশ ছাব্বিশ বলে। আমি তো কনফিউজ হয়ে গেছিলাম প্রথম ধাপে যখন গাছ করতাম।
হুম হুম
আমি কিন্তু যেটা আমাদের কাছে সবার কাছে অ্যাভেলেবেল থাকে কিনা কুড়ি কুড়ি উনিশ উনিশ আমরা সব গাছে দিয়ে থাকি।
হুম হুম
যেমন আমরা জারবেরা অ্যাডেনিয়াম করলে আমরা কুড়ি কুড়ি ইউজ করি, তো সেরকমই উনিশ উনিশ কুড়ি কুড়ি আমি এটা দিয়ে থাকি, কেন এটা আমার বাগানে সবসময় অ্যাভেলেবেল থাকে, আমি সমস্ত গাছে দিই।
হুম।
আপনার যে কোনো এনপিকে দিতে পারেন, কারণ এনপিকে দিলে আমরা জানি ফুল ফল বেশি হয়, এই কারণে কিন্তু আমি এনপিকে ইউজ করি,
আর অনুখাদ্যের কিছু দরকার হচ্ছে আলাদা করে?
আর দরকার হয় না।
আর দরকার হয় না। আচ্ছা, এখানে আমরা খুব সুন্দর কতগুলো ওয়াটার লিলি একসাথে ফুটে আছে দেখছি, এটা কি ভ্যারাইটির ওয়াটার লিলি?
হ্যাঁ, এটা হলো সেই ভেপোরাস, মানে ভেপোপরাস যে ভ্যারাইটিটা সেটাই।
ভেপোপরাস।
হ্যাঁ হ্যাঁ, পাতা থেকে গাছ হয়, মানে এক কথায় আপনারা মনে রাখবেন যে পাতা থেকে যে গাছটা হয় সেটা হলো এই গাছটা, ব্লু কালারের।
আচ্ছা,
দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে, এ কিন্তু পাতা থেকে সুন্দরভাবে গাছ হয়। এখানেও দেখাতে পারবো, দেখুন পাতার মধ্যে অঙ্কুর বেরিয়ে আছে, কি সুন্দর।
ও, এই পাতাটা কাটলেই এক গাছ হয়ে যাবে।
এই দেখুন, এই পাতাটা কাটলে এখান থেকে গাছ হবে।
আচ্ছা,
অনেক সময় অটোমেটিক গাছ তৈরি হয়ে যায়, আর যদি না তৈরি হয় পাতাটা কেটে জলে ফেলে দিতে হবে।
আর প্রচুর ফুল দেয়।
প্রচুর ফুল দেয়, প্রতিদিন একটা করে তো ফুল পাবেনই।
ও,
দেখুন এখানে দু তিনটে ফুল ফুটে আছে।
এটা কি জল বেশি দিতে হয়
আর সব থেকে ভালো বিষয়, এটা সারা বছর ফুল ফোটে।
শীতকালেও?
শীতকালে মানে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা ফুল দেবে, এটা আমি লিখে দিতে পারি।
এরকম বড় জায়গা দিলে?
না, যে কোনো জায়গায় আপনি যত বড় জায়গা দেবেন তত বড় ফুল হবে, বড় ফুল হবে।
যে কোনো জায়গায়? ও, বড় ফুলটা। ও
আর ফুলের পরিমাণ একই থাকবে। আর যেহেতু এটা অল টাইম ফুল দেয়, এর গাছের গ্রোথ মানে স্টপ হবে না। মানে অন্য কোনো ওয়াটার লিলি পদ্ম যেমন ডরমেন্সি হলে ডরমেন্সি নেই, সারা বছর দেবে।
ও
এর তিনটে কালার হবে, পিঙ্ক দেখালাম, এটা ব্লু দেখাচ্ছি, আর একটা বেগুনি কালার আছে, যেটা হয়তো বাগানে ফুটে আছে, বাগানে দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা,
হোয়াইট পিওনি, এ কিন্তু আমি রিপোর্ট করিনি, আগের বছরের গাছ এবছরও ফুল দিচ্ছে, রিপোর্ট করিনি।
হুম, ও রিপোর্টিংই করনি, তোলোই নি।
আমার বাগানের বেশিরভাগ মানে এই বাগানে, মানে বাড়িতে যেহেতু বাগান করেছি, মানে ওই বাগানেই থাকি সারাদিন, এখানে আর মানে একেবারে গাছের পরিচর্যা করা হয় না।
হুম, ও
চারিদিক জঙ্গল হয়েছিল, যাই হোক দু একদিন একটু পরিষ্কার করেছি। দেখছেন এটা হোয়াইট পিওনি, পিওনি ভার্সনের মধ্যে ট্রপিক্যাল ভ্যারাইটি, রেগুলার বেসিস ফুল দেয় এবং এও কিন্তু লং টাইম ফুল দেয়। মোটামুটি মার্চ মাস থেকে ফুল ফোটা শুরু করে, একেবারে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ফুল ফোটে। ফুলটা এখনও ফোটার টাইম হয়নি, ফুলটা আরও বড় হতো, নন ম্যাচিওর, মানে ম্যাচিওর হতে এখনও দিন সাথে টাইম লাগতো, আমি ফুটিয়ে দেখাবো বলে ফোটালাম। ফুলটা আরও সুন্দর হবে, আরও বড় ফুল হবে, ভালো ভ্যারাইটি, ট্রপিক্যাল ভ্যারাইটি।
ভালো ভ্যারাইটি।
এতেও সেন্ট আছে, মানে পদ্মের প্রায় সব ভ্যারাইটিতেই মোটামুটি সেন্ট থাকে। প্রথম দিন সেন্টটা পুরোপুরি পাওয়া যায়। বেশি ডার্ক কালারের সেন্ট বেশি উগ্রলো হয়, যেমন কামিলা দারুণ গন্ধ থাকে। তো এরকম কিছু কিছু ভ্যারাইটি আছে, এগুলো খুব সুন্দর গন্ধ থাকে। দেখছেন এই আর একটা ওয়াটার লিলি, এটা কিন্তু অনেকটা সাদা হলুদ মিশ্রিত কালার। ভিডিওতে আপনারা মনে করবেন সাদা, কিন্তু এটা সাদা একটু হালকা হলুদ আছে। এটা কিন্তু ট্রপিক্যাল ভ্যারাইটি, রেগুলার ফুল দেয়।
দর্শক বন্ধুরা তোমার সাথে যোগাযোগ করতে চাইলে বা তোমার এখানে আসতে চাইলে কিভাবে আসবেন এবং পথ নির্দেশটা বলো এবং ফোন নম্বরটা বলো।
হ্যাঁ, আমার ঠিকানা হলো গোপালপুর উত্তরপাড়া, সন্ন্যাসীতলা, দুর্গাপুর সাত লক্ষ তেরো হাজার দুশো বারো, পশ্চিম বর্ধমান। আর আমাদের স্টপিস রাজবাঁধ এবং ট্রেন স্টেশন বাস স্ট্যান্ড দুটোই হলো রাজবাঁধ। রাজবাঁধ থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন, একেবারে নামবেন সন্ন্যাসীতলা। এখানে আসলেই আমি আমার বাড়ির গাছ এবং বাগানের গাছ দুটোই আমি দেখিয়ে নিয়ে আসবো।
আর তোমার সাথে যদি ফোনে কেউ যোগাযোগ করতে চান?
হ্যাঁ, আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double seven five double two five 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 five. আর একটা জিনিস আমি বলে দিই, অনেকেই হোয়াটসঅ্যাপ করবেন, হয়তো রিপ্লাই দেবো না, তখনই কিন্তু আপনারা ফোন করে নেবেন। আমি কিন্তু একটু ডিফারেন্ট বলছি, সবাই বলে হোয়াটসঅ্যাপ করতে, আমি বলছি ফোন করতে। কেন অনেক হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, সব মেসেজের রিপ্লাই সবসময় দেওয়া হয় না, যার জন্য আপনারা দেখছেন যখনই রিপ্লাই হচ্ছে না তখনই আপনারা ডাইরেক্ট ফোন করে নেবেন। আরও একবার আমার নাম্বারটা বলে দিচ্ছি, nine double seven five double two চারটে ফাইভ। একেবারে ইজি নাম্বার, একবার দেখলেই মনে থেকে যাবে।
বন্ধুরা, শুধু পদ্ম গাছ দেখাই নয়, পদ্ম নিয়ে যদি অনেক কিছু শিখতে চান তাহলে এই ভিডিওটা যেমন মন দিয়ে দেখেছেন, এর পরের ভিডিওটাও মন দিয়ে দেখবেন। আমরা যাচ্ছি এখন পদ্মপুকুরে, যে পদ্মপুকুরটি আমাদের একটা অবাক বিস্ময়। আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।